এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন, আসমানি গ্রন্থ। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআন হলো একটি রশির মতো। এই রশির একটা অংশ হলো বান্দা তোমার হাতে, আর একটা অংশ কার হাতে জানো? আর একটা অংশ হলো রব্বুল আলামিন মাওলায়ে পাকের হাতে। সুবহানাল্লাহ। এরপর নবী বললেন, তামাসসাকু বিহা, এই কোরআন যদি তোমার হায়াতের জিন্দেগিতে ধারণ করো, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, বিয়ে শাদী, জন্ম মৃত্যু, মুআমালাত, মুআশারাত, আচার আচরণ, লেনদেন, সর্বক্ষেত্রে, রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত সর্বক্ষেত্রে কোরআন যদি তুমি ধারণ করতে পারো, আমল করতে পারো, তেলাওয়াত করতে পারো, মোহাব্বত করতে পারো, ভালোবাসতে পারো, টাকা দিয়ে, সময় দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, দোয়া দিয়ে, যার যতটুকু ক্ষমতা রব্বুল আলামিন দিয়েছেন, কোরআনের জন্য যদি জীবন দিয়ে দিতে পারো, লান তাদিল্লু, আল্লাহর হাবিব বলেন, তুমি কোনোদিন গোমরা হবে না, তুমি পথভ্রষ্ট হবে না, তুমি হালাক হবে না, তুমি ধ্বংস হবে না। কোরআন এমন জিনিস।